So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আজকে আমরা যেই চ্যাপ্টার সম্বন্ধে আলোচনা করব, relation চ্যাপ্টার। এই relation চ্যাপ্টারে আজকে introduction পার্ট, introduction, ওকে। তো relation চ্যাপ্টারের introduction পার্ট আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে যে relation জানার আগে প্রথমে আমরা সেট থিওরি গল্প অলরেডি শিখেছি, জেনেছি, আলোচনা করেছি। সেট থিওরিতে একটা সেট এ সেট আর একটা সেট হচ্ছে বি সেট, এদের মধ্যে কি কি অপারেশন হতে পারে? এর মধ্যে এ ইউনিয়ন বি করা যেতে পারে, হ্যাঁ ঠিক। আর কি শিখেছি? এ ইন্টারসেকশন বি কিভাবে করতে হয় সেটাও শিখেছি, হ্যাঁ ঠিক। আচ্ছা, আর কি শিখেছি? আর শিখেছি এ ডিফারেন্স বি, ওকে। আর কি অপারেশন শিখেছি? বি ডিফারেন্স এ, এই অপারেশন শিখেছি। আর কি শিখেছি? এ কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্ট কিভাবে করতে হয় সেগুলো আলোচনা অলরেডি করেছি। আর সিমেট্রিক ডিফারেন্স শিখেছি, এ সিমেট্রিক ডিফারেন্স বি। তো এই রকম কিছু কিছু অপারেশন আমরা অলরেডি আলোচনা করেছি। কিন্তু এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব relation চ্যাপ্টারে, তার কেন্দ্রবিন্দু হচ্ছে set A and set B. Set A মানে এ হচ্ছে একটা সেট, বি হচ্ছে একটা সেট। এ এবং বি এর মধ্যে কার্টেসিয়ান প্রোডাক্ট। কি বললাম? এ এবং বি এর মধ্যে কার্টেসিয়ান প্রোডাক্ট প্রোডাক্ট ওকে। এবারে চিহ্নটা কিভাবে দিতে হয়, দেওয়া হয়? এ মাল্টিপল চিহ্ন বি, এর মানেই এটাকে আমরা রিড করব এ কার্টেসিয়ান প্রোডাক্ট বি। আমরা কিন্তু কখনোই রিড করব না যে এ গুণিতক বি, এরকম রিড করব না। এক্ষেত্রে কি রিড করব? A Cartesian product B, okay. তো এই অপারেশনটা আমরা ডিটেলসে আলোচনা করব, ডিসকাস করব পরের ভিডিওয়। এই এ কার্টেসিয়ান বি শিখতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে order of pair. Order of pair আমাদেরকে ভালো করে জানতে হবে, ওকে। তো পরের ভিডিওতে আমরা অর্ডার অফ পেয়ার সম্বন্ধে ডিসকাস করব, ধীরে ধীরে চ্যাপ্টার সিকোয়েন্স অনুযায়ী টুকটুক করে এগিয়ে যাব, ওকে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।